করতেছে ইয়ান দি, মানে আসলে অনেক খুব সুন্দর লাগলো, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে ধান সিদ্ধ করতেছে বিলেই, বিলের আর মিনজেন এক আছে এখানে, মানে বিলের থেকে লয় বিলের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আসলাম, পুকুরের কাজ কমপ্লিট হয়ে গেল। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে পুকুরের পুরা কাজ কমপ্লিট হলো। তো চারো সাইড অলরেডি ধরা কমপ্লিট হয়ে গেল। আসলে এখানে দুটি খণ্ড করা হয়েছিল, এই সাইড হচ্ছে পুকুর, আর অন্য সাইডে আপনার বাড়ি বানাবে ভবিষ্যতে, তার কারণে ওটা সেপারেট করে রাখছে, ওখানে মাটি আরও লাগবে। তো আসলে অনেক সুন্দর হলো, বিলের ভিতরে বিলে একটি পুকুর, মানে খুব সুন্দর লাগলো, অনেক বড় পুকুরে। তো আমি এখানে ঘুরে আসতে আসতে আরও কিছুটা ভিডিও দেখলাম, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। কিছু আনকমন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে অনেকেই দেখছেন, আবার অনেকেই দেখেন নাই। এই আমি যে দৃশ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, এই যে অনেক দূর দেখছেন এই জমিটা, আসলে এখানে অনেক, মানে এখানে 7 ঘন্টার মতন জমি। তো এই যে আমি বিলের, এই যে এখনো ধান আছে, বিলে পানি চলে আসছে বৃষ্টি হয়েছে কারণে। এই সাইডে, বিলের সাইডে এখানে আবার ধান সিদ্ধ করতেছে ইয়ান দি, মানে আসলে অনেক খুব সুন্দর লাগলো, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে ধান সিদ্ধ করতেছে বিলেই, বিলের আর মিনজেন এক আছে এখানে, মানে বিলের থেকে লয়, বিলের এই ধানটিও লচ্ছে। আর এখানে এই দেখেন, এখানে আপনারা এই যে ধান আবার শুকাইতেছে, মানে সিস্টেমটা আনকমন, মানে একসাথে সবগুলো বিলও। আমি এখন দেখাবো ধান লইতেছে। এ দেখছেন, এখান দিয়ে আপনার ধান লইতেছে, মানে অনেক ভালো লাগলো। আমি এখানে আসলাম, মানে আমি অনেক হ্যাপি, মানে এত ভালো যে লাগে আমার কাছে। তো আমি নিজেও ট্রাই করব লওয়ার জন্য। আমাকে ফ্রেন্ড বলতেছে তুমি কয়টা লও, তো আমিও লইতেছি, আমিও টেস্ট করতেছি। আসলে আমি একটি গাভা লইছিলাম, তো আর একটি গাভা নেব হাতে, হাতে নিয়ে আর একটি লব। তো এখানে আবার আরেকটি মজার ঘটনা হলো, পাশে আবার ধান দাইতেছে, মানে খুব সুন্দর। এক ভিডিওতে আমি আপনাদের সাথে অনেকগুলো শেয়ার করতেছি, আর সবাই অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, যেরকম সাপোর্ট করে আসছেন সবাই আরও বেশি করে সাপোর্ট করবেন। তো আসলে অনেক ভালো লাগতেছে, মানে আসি আমি, মানে এই যে আমার ফ্রেন্ড আমার সাথে ভিডিও বানা রাহিম, তো উনিও এখন মানে আমার সাথে আসছিল ক্যামেরাম্যান, আমার দলটা এখন আমি ক্যামেরাম্যান হয়ে গেলাম।
তো এখন আমি উনি লইতেছে, আবার পাশে আমি আপনাদের সাথে শেয়ার দেখাবো, মানে ধান লয়, মানে এক ভিডিওর ভিতরে অনেকগুলো আপনারা সিনারি আপনাদের সাথে প্রেজেন্ট করতেছি। তো অবশ্যই আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে যারা দেখেন on record, আর আমার পেজটা অবশ্যই আপনারা জানেন Daily_work। তো এই যে মূলত দেখছেন, আসলে ওয়াও নাইস, সেই লুক। ধান লইতেছে, মানে জমিতে এখনো অনেক পানি, এখনো পানি আছে, যে বৃষ্টি হয়েছে, আসলে দাঁড়াইতে অনেক কষ্ট হচ্ছে তাদের। আর বড় মেশিনটা নিয়ে গেছিল, সব ধান তো কেটে গেছে, কিছুটা বাকি আছে, ও মেশিন চলে গেল। তো সবাই ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।